আসসালামু আলাইকুম দর্শক, আজকে কৃষি প্রধান সুন্দর একটি চরে চলে এসেছি। এখানে আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। চরের এই যে রাস্তাটা আছে, এটা সরাসরি চলে গেছে উপজেলা শহরে। দেখেন মাটির একটা সুন্দর রাস্তা, এটা সরাসরি উপজেলা শহরে আর কি, গফরগাঁও উপজেলা শহরে চলে গেছে। এখান থেকে অটো অথবা ভ্যান দিয়ে আপনি উপজেলা শহরে চলে যেতে পারবেন আর কি। ঝিঝি পোকার অনেক শব্দ শুনতে পাচ্ছি আমরা, খুব ভালোই লাগছে। তোমাদের বাড়ি এখানে না? পড়াশোনা করো না?
আমার এই যে রাস্তার লাগে।
আচ্ছা, এটা কি মাঠ তোমাদের?
না, মাঠে যাবো যে ওই যে মাঠ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাঠে যাবেন।
সব দেখেন ওরা হচ্ছে ইয়া করতেছে ফুটবল খেলার জন্য।
জি
কোথায় এখানে স্কুল আছে? আশেপাশে স্কুল আছে?
জি।
কই স্কুলটা?
ইউনো।
ওইদিকে না?
জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থাকো।
জি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ানো করলে? ক্লাস থ্রিতে?
টি না, টু এ।
ক্লাস থ্রি। সব সে এখন গোসল করে আসলা নাকি?
জি
আচ্ছা ঠিক আছে। তোমার বাসা ওইদিকে না?
জি, ওই যে এটা,
ওইটা?
ওই যে ইউনো।
ও আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ,
ঠিক আছে।
দেখেন এখানে গরুর জন্য আসলে ঘাসও করা হইতেছে। এখানে গরুর জন্য এই দেখেন ঘাস, এটা মূলত গরুর জন্য।
থেকে ভিডিও
দর্শক দেখেন এখানে করলা চাষ করা হয়। এই যে করলা
করলা মাঝে মাঝে শসা সারা আছে, শসা গাছ আছে, বড়ি দেখতে যাচ্ছে,
দেখেন এখানে এই যে করলা ক্ষেতের ভিতরে আসলে আমি ঢুকে গেছি।
আর শসা গাছ।
এই যে কত সুন্দর একটা করলা।
এই দেখেন কি সুন্দর সুন্দর করলা ধরে রয়েছে এখানে। সরাসরি আপনাদেরকে খেতে নিয়ে আসছি। এইখান থেকে আসলে পরবর্তীতে এই বাজারে যাবে, বাজার থেকে আসলে। দর্শক, এই যে এখানে আরেকটা ক্ষেতে শসা চাষ করা হইতেছে। আচ্ছা কাকা, শসাগুলা উঠানো যাবো কখন? এখন তো শসা হয়েছে না দেখা যাচ্ছে। কতদিন পরে এটা শসা আসবে? এটা কি ঈদের পর দিকে বিক্রি করে দেবো না? রোজার ঈদের পরে আসলে এই শসাগুলা ওনারা এখন মাত্র ফুল আসছে। হ্যাঁ আপনার না?
কাজ করিয়া নয় না একজন।
ও আচ্ছা আচ্ছা। গরু কি আপনার? এখানে কাকা ঘাস কাটতেছে ক্ষেতের এর জন্য। দর্শক দেখেন এখানে বেগুন ক্ষেত এবং মিষ্টি কুমড়া ক্ষেত করা হয়েছে। এখানে চরে প্রচুর পরিমাণে এখন মরিচের চাষ, আসলে প্রচুর মরিচ হয় এখানে। মরিচ এবং সস, যেটা সস বলে আর কি, সেটা এখানে দেখা যাচ্ছে আর কি। এখানে কি পরিমাণ সুন্দর সুন্দর লাল লাল মরিচ। বাজে কৃষি, অনেক ধরনের বাজে কৃষি উৎপন্ন হয় এখানে। আসলে বাজে কৃষির পরিমাণটা বেশি। এটা ভাই, এগুলো কি মারা গেছে নাকি না তুলে ফেলাইছে? এগুলো তুলে ফেলাইছে না? আচ্ছা ঠিক আছে।
ও।
এখানে এখানে বেগুন, এটা বেগুন ছিল না ভাই?
অনেক কি কই আম কও। জি ভাই, বেগুন।
বেগুন ছিল। শুধু দেখেন এখানে বেগুনগুলো তোলা হয়েছে এবং গাছগুলো এইভাবে রেখে দেওয়া হয়েছে। পরবর্তীতে এগুলো কি সার হিসেবে ব্যবহার করবে?
জি ভাই।
সার হিসেবে ব্যবহার করবে এটা?
না না না, এগুলো বাড়িতে নিয়ে যাবো।
এটা কি করবে পরবর্তীতে? লাকড়ি হিসাবে না?
জি
ওনারা পরবর্তীতে এগুলা লাকড়ি হিসাবে আসলে ব্যবহার করে থাকে। বেগুন তোলার পর যে এগুলো আছে এগুলো লাকড়ি হিসাবে ওনারা ব্যবহার করে থাকে।
জি ভাই, আপনি কি থেকে আইলেন?
গেলে জন্মরা তোমার সার ভাবছে না
আচ্ছা, আমি পানি কি আড়ু করে দেই?
হ্যাঁ কইতাছে গেলে জন্মরা তোমার সার ভাবছে না।
আচ্ছা, আমি পানি কি আড়ু করে দেই?
দর্শক দেখেন এখানে ওনারা হচ্ছে
ফোন করো।
লাউ ক্ষেত এবং বেগুন ক্ষেত করছে আর কি। আচ্ছা, এটা লাউগুলা তুলতে কতদিন লাগে আর কতদিন সময় লাগে আপনাদের?
ওই যে গিরাস, ওই যে তুলতাছে দিগান তার।
ওনার না এখন কি ঘাস বাঁচতেছেন আপনারা
আজ তুলবো। হ্যাঁ হ্যাঁ
গরুর জন্য?
হ্যাঁ।
সব দেখেন ওনারা এই রোদের মাঝে আসলে গরুর জন্য ঘাস ইয়া করতেছে। এগুলো যে নষ্ট হয়ে গেল কেন এগুলা?
এগুলা মেয়াদ শেষ।
বেগুন মেচ্ছে
হ্যাঁ, ও সময় শেষ না, এই জন্য দেখেন এখানে বেগুনগুলো নষ্ট হয়ে গেছে।
মানুষ যেরকম পড়ে হইলে দাঁত করে না যারা চামড়া বললে মরে যা।
ও না, এটা তার বয়স হয়ে গেছে আর কি। দেখেন আমরা একেবারে সরাসরি খেতে চলে আসছি একে, যেখানে বেগুন তারপর লাউগুলা চাষ করা হয়।
খালি বন্ধ। পানি আগাই দিলাম।
এগুলো করলা ক্ষেত।
গেলে জন্মরা তোমার সার ভাবছে না।
আচ্ছা, আমি পানি কি আড়ু করে দেই?
হ্যাঁ কইতাছে।
এখানে দেখেন এই যে বেগুনগুলো এগুলো মারা গেছে, গাছগুলো মারা গেছে। এখানে গাছগুলো তুলে আসলে এভাবে রেখে দেওয়া হয়েছে আর কি। লাল শাক, বিভিন্ন ধরনের বাজি কৃষি আসলে এখানে করে থাকে। বাদাম, লাল শাক, তারপরে মিষ্টি কুমড়া, তাছাড়া আছে ডেরি, তারপর হচ্ছে যেটা ভেন্ডি বলা হয়। তাছাড়া আছে এখানে মনে করেন যে ধান চাষ তো আছেই। চলে আসলে সকল ধরনের কাজগুলা করা হয় আর কি। সকল ধরনের বাজি কৃষি এখানে করা হয়। আমরা সামনের দিকে আগে যাচ্ছি। বাদাম ক্ষেতের সরু আল ধরে আমি হাঁটতেছি।
এটাতে কি পরিমাণ বগা, বক পাখি যেটা বলে আর কি। দেখেন এটা শশা ক্ষেত, শশা করা হয় চরে এখানে। দেখেন শশা, লাউ গাছ সময় শেষ, সেজন্য এগুলো মারা গেছে। মারা গেছে বলতে আসলে ওনারা আসলে লাউগুলো তুলে তারপরে এগুলা কেটে দিছে। পরবর্তীতে এগুলা ওনারা এই বিভিন্ন লাকড়ি হিসেবে ব্যবহার করবে, রান্নার কাজে লাগবে। আবার কিছু অংশ আর কি এখানে থাকবে, সার হিসাবে ব্যবহার করা হবে। ওনারা সার হিসাবে এগুলা ব্যবহার করবে আর কি পরবর্তীতে। দেখেন পুরো চরে বিস্তীর্ণ এলাকা জুড়ে আসলে প্রচুর পরিমাণে বাজি কৃষি যে উৎপন্ন এখানে দেখা যাইতেছে, প্রচুর বাজি কৃষি হয় এখান থেকে। মূলত পরে উপজেলা এবং জেলা শহরে যে এগুলো আছে, বাজারগুলো আছে, অথবা এবং তাদের নিজস্ব যে গ্রামীণ হাট আছে, এই হাটগুলোতে ওনারা এগুলা বিক্রি করে পরবর্তীতে এইগুলাই।